নমস্কার বন্ধুরা, কেমন আছেন সকলে? আমি মানসী আবার একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি।
আগের দিন আমি বানিয়েছিলাম, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখেছে।
আমার ছোট মেয়ে
আজকে নিজেই করেছে, আমাকে কিচ্ছু করতে দেয়নি, শুধু গাছ থেকে পাতাগুলো আমি কেটে এনেছিলাম।
কিচ্ছু করতে দেয়নি, কেটেওছে নিজে। দেখুন কি সুন্দর কেটেছে, এতে তিল দেওয়া আছে, ওই জন্য দেখতেও খুব সুন্দর হয়েছে। আর ও ভাজতে পারবে না তো আমি আগেই তিল দিতে বললাম, পরে তিল দিলে ফটাস ফটাস করে তেলে, আর বাচ্চা মেয়ে সেই জন্য আগে তিলটা দিলাম। আর এই দেখুন ফ্রাই করার পরে হয়েছে, কি সুন্দর দেখতে হয়েছে দেখুন, ফ্রাই করার পরে সুন্দর করে করেছে, শিখে গেল। পুরো ফ্রাই করছে ও, কি সুন্দর করে ফ্রাই করছে একটা একটা করে। পেশেন্সের ব্যাপার, ভালো পেশেন্স নিয়ে সুন্দর করে পাল্টে পাল্টে। আর এত ক্রিস্পি হয়েছে না, দারুণ ক্রিস্পি হয়েছে, এই যে দারুণ ক্রিস্পি হয়েছে, দেখছেন ক্রিস্পি হয়েছে দেখুন, এই যে ভেঙে দেখছি তো, এই যে পুরো শব্দ হচ্ছে, ক্রিস্পি হয়েছে, পুরো ক্রিস্পি হয়েছে, হুম দারুণ হয়েছে, এত সুন্দর হয়েছে। এখনো ওই কটা কাটতে বাকি আছে। দারুণ হেলদি খাবার, আমাদের গাছের কচু পাতা কিন্তু এটা। এত সুন্দর হয়েছে, সত্যি বলছি আমার থেকেও ভালো করেছে। আমি এত ক্রিস্পি এত সুন্দর করতে পারিনি, ওর ওরটা খুব সুন্দর, রেশিওগুলো খুব সুন্দর হয়েছে আর ভীষণ সুন্দর খেতে লেগেছে। বেশি জ্বালিয়ে ফেলিস না মা।
আগের দিন রাতে এই কুরিয়ারটা এসেছে, সন্ধেবেলায় এসেছিল অবশ্য, দরজার বাইরে পড়েছিল, তারপরে ভেতরে এনেছে। আমি বললাম এটা কি, ও আমাকে সারপ্রাইজই দিল, আমাকে আগে বলেনি যে অর্ডার করেছে। যাই হোক, আমার কষ্টের তো অবসান করলো। এটা হলো বাইরের ওয়ারড্রপ। আমি আসলে যেখানে খাবার বানাচ্ছিলাম না, ওই মাছ ভাজছিলাম, সেটা টেবিল টেনে টেনে ভীষণ কষ্ট হচ্ছিল, ভেতর থেকে হলুদ নুন সব কিছু বয়ে বয়ে নিয়ে যেতে হতো, খুব কষ্ট হচ্ছিল। কেননা আমি ভেতরে মাছ বানাবো না কোনোদিন বলেছি, সেই জন্য ও মনে করে এইটা অর্ডার করেছে আর সেটাই এসেছে। এখন তার ইনস্টলেশন করছে, বসে বসে এগুলো লাগাবে। আমি বললাম কালকে করো, না আজকেই করবে, কালকে সকালে লাগাবে। এখানে এই একটা অসুবিধে, কোনো জিনিস আনলে নিজেদের ইনস্টলেশন করতে হয়, যদি লেবার দিয়ে করানো যায় তাহলে প্রচুর চার্জ নেবে। সেই জন্য সবাই এই মানে চিন্তাভাবনা নিয়ে থাকে যে ইনস্টলেশন নিজেকেই করতে হবে। আমার এই নতুন বাড়িতে একমাত্র আমার তিনটে ঘরের তিনটে বড় ড্রেসার ইনস্টলেশন হয়েই এসছিল, বাকি কিন্তু যা কিছু আমরা কিনেছি সব কিছু নিজেদের বসে বসে ইনস্টলেশন করতে হয়। যাই হোক, শেষমেশ কষ্টের অবসান তো কিছুটা হলো।
দেখুন বন্ধুরা, আমার কষ্টের অবসান করার জন্য এইটা নিয়ে এসেছে। আপনারা এর আগে দেখেছিলেন না, এখানে এই টেবিলটাকে সরিয়ে নিয়ে পেতে আমি মাছ রান্না করতাম। এখন মাছ রান্না করতে গেলে আমার আর টেবিল সরাতে হবে না, এই ওয়ারড্রপটা এনে দিয়েছে। আর এর ওপরে আমি এই স্কিলেট রাখবো। আজকের একটু গুছিয়ে নেব, তাই আপনাদের দেখাচ্ছি। আমি আজকে খুশি এই যে ওয়ারড্রপটা কিনে দিয়েছে। এখানে বারবার আমাকে স্কিলেটটা ভেতর থেকে আনতে হতো আর রাখতে হতো, কেননা এখানে বৃষ্টি আসলে ভিজতো। আর এর কভারটাও কিনে দিয়েছে, এই কভারটা এখানে ঢাকা থাকবে। যখন রান্না করব কভারটা খুলে এখান থেকে স্কিলেট বের করে এখানে রান্না করে আবার রেখে দেব ধুয়ে টুয়ে। সেই জন্য এইটা নিয়ে এসে দিল। এখন আমি এর মধ্যে গুছিয়ে রেখে নেব। দেখছেন, এটা ধরে আবার কিন্তু আপনি এটাকে শিফট করতে পারেন বিভিন্ন জায়গায়। নিচে হুইল আছে, এই যে চারখানা হুইল আছে। বেশ সুন্দর না বন্ধুরা? আমার কষ্টের অবসান করলো আজ। এটা ওই তিনশো ডলারের মতো পড়েছে, তিনশো সামথিং ডলারের মতো পড়েছে, indian টাকায় ছাব্বিশ হাজারের মতো পড়েছে এইটা। এটা এরকম খোলা যাবে, ওয়ারড্রপ আছে, পুরো স্টিলের এটা, জল লাগলেও কিছু হবে না। নিচে এত বড় জায়গা আছে স্কিলেট রাখার, আর একটা এই ওপরে রয়েছে। আর বেশ অনেকটাই চওড়া, দেখছেন, অনেকটাই চওড়া, মানে অনেক কিছু রাখা যাবে এর মধ্যে। এই যে জিনিসগুলো এখানে রেখেছি না, এইগুলো এর মধ্যে ধরে যাবে নিচে। বেশ সুন্দর হয়েছে, আমার কিন্তু খুব পছন্দ হয়েছে এটা। কি চলুন ওই স্কিলেটটা রেখে দেব, একটা গ্রিলার আছে সেটাও রেখে দেব। এই গ্রিলারটাও আমি আমার গৃহপ্রবেশে গিফট পেয়েছিলাম, এক বন্ধু দিয়েছিল এই গ্রিলারটা। গ্রিলারটার ওপরে আপনি মাছ টাছ ফ্রাই করতে পারেন, নিচে ট্রে আছে, ওই যে নিচে ট্রে, এই ট্রেতে গিয়ে তেল টেল পড়বে, তারপরে ট্রেটা ধুয়ে নিলে হয়ে যাবে। এখানে আপনি কত টেম্পারেচারে করবেন সেই রকম আছে। এই স্কিলেটটাও বাইরে রাখবো, এতে একটু ব্রেস্ট, চিকেন ব্রেস্টও করা যাবে, বার্গার যে প্যাটিস থাকে সেগুলোও ফ্রাই করা যাবে, আরও অনেক কিছু করা যাবে, ফিশ ফ্রাই করা যাবে। আর এই তেলের জন্য তেলের জন্য এইটা বের করেছি। এটা একটু সাদা তেল রাখবো, ক্যানোলা অয়েল, আর এতে একটু সর্ষের তেল রাখবো। এটা বাইরের জন্য তৈরি করেছি, এই যে নিয়ে যাব এখন। আর এছাড়া এই স্কিলেটটাও রাখবো, এতে আপনারা দেখেছেন আগে মাছও ভেজেছি, এটাও রাখবো বাইরে। দেখ চলুন যাই, এখন আমরা গুছিয়ে ফেলি। ইলেকট্রিক্যাল সিস্টেম আছে, দেখুন কীরকম সিস্টেম করে কেটে দিয়েছে। এই রকম এদিকে একটা ছোট্ট ফুটো করলে আর এদিকে একটা ফুটো করলে তাহলে তেলটা একদম বাইরে পড়বে না। আমি এই তেলটা খুব সুন্দর করে ঢাললাম। এই বুদ্ধি মেকানিক্যাল ইঞ্জিনিয়ারের, আমার হাজব্যান্ডের। আমি হলে এতটা বুদ্ধি আমার হতো না, সত্যি বলছি। এই দেখুন তেল ঢেলে ফেলেছি বাইরে নিয়ে যাওয়ার জন্য। এটা তৈরি করলাম বাইরে রাখার জন্য। বোতলটা কি সুন্দর না? বোতলটা ভীষণ সুন্দর। এখানকার একটা কিচেনের সমস্ত জিনিস পাওয়া যায় এরকম একটা দোকান আছে, সেখান থেকে এই বোতলটা আমি পছন্দ করে নিয়েছিলাম। এই যে বাইরে নিয়ে যাওয়ার জন্য সর্ষের তেল আর ক্যানোলা অয়েল একটু নিয়ে রেখে দিলাম। এইরকম আমরা indian গ্রসারি থেকে এইরকম তেল কিনি। এটা পনেরো ডলারের আর কি এই জারটা, পাঁচ লিটারের জার, ফোর লিটার এই যে সামথিং, পনেরো ডলারের তেল এটা। এই পাঁচ লিটার তেলের দাম লাগভাগ এক হাজার তিনশো টাকা আর কি। চলুন যাই, আমরা বাইরে নিয়ে যাই। বাইরে নিয়ে গিয়ে পুরো সাজিয়ে ফেলি কেমন করে আর কি। খুব পছন্দের জিনিস হয়েছে আমার। এই যে এখানে রেখে রান্নাটা করব, আর এখান থেকে ওয়্যারটা আসবে এইখানে, এইখানে লাগানো যায় ওয়্যারটা। এই যে এখান থেকে আসবে ওয়্যারটা, আর এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে শুধু মাছটা আর কি, মাছ যেগুলো তেল ছিটকায় বেশি গন্ধ বেরোয় সেটা বাইরে করার চেষ্টা করছি, আমি কিচেনে করি না। তো এইরকম করে রান্না করব। এইটা আমি এখন ভেতরে রেখে দেব। এখন টুক করে এমনি রাখলাম, পরে আবার ভালো করে সাজাবো। এই বুকসটা ঠিক মতো রাখতে হবে কি জানি না, যাই হোক এখানে এইটা রাখলাম। এই গ্রিলারটা আমি এইখানে রাখলাম। আমার স্কিলেট আর গ্রিলারটা এখানে ধরে গেছে, এখনো অনেক জায়গা আছে। আর নিচে পুরো আর একটা সেলফ আছে। আর এখানে আমি চামচ টামচ রাখবো। এখনো সুজয় এগুলো কোথাও লাগাবে মনে হয় রেখেছে। এখানে আমি স্পুন ফুন রাখবো, ননভেজ স্পুন। এটা বেশ সুন্দর হয়ে গেছে আমার। এখন তো আর সব সময় তো করি না, এখন ঢাকা দিয়ে রেখে দেব।
র্যাডিশের দানাগুলো কিরম রেডি হয়ে গেছে দেখুন। আগে যে আমি backyeard এ দেখিয়েছিলাম না যে আমার মূলোর দানাগুলো হচ্ছিল, সেগুলো রেডি হয়ে গেছে। এই যে তোলা হয়ে গেছে, শুকিয়ে সুন্দর করে স্টক হয়ে গেছে। এতগুলো মূলোর দানা হয়েছে। এবারে আর অ্যামাজনে অর্ডার করতে হবে না, আমাদের নিজেদের হয়ে গেছে। এইখানে বসে আমরা একটু মজাটা নিই, খাওয়া দাওয়ার সব কিছু। backyeard টা ভীষণই বড়, ওদিকে সব গাছপালা আছে। আর কি সুন্দর কলমি শাক হয়েছে দেখুন, কচু শাক, ওটা শিম, ওটা পামকিন, আর ওটা উচ্ছে কর্নারে। এদিকে আরও গাছ আছে, ওটা দেখা যাচ্ছে, ওই যে দূরে দেখা যাচ্ছে ওটা পুরুল গাছ। আর এইভাবে মজা নিতে খুবই ভালো লাগে। আজকের আকাশটা কি পেঁজা তুলোর মতো দেখতে লাগছে দেখুন, কি সুন্দর লাগছে আকাশটা। এখন এখানে বাজে প্রায় বারোটা, জানেন।
দেখুন এত কটা লঙ্কা হয়ে গেছে। মাঝে মাঝে এইরকম লঙ্কা তুলি, হয়ে যায়। গাছের লঙ্কা তুললাম। গাছ বড় মেয়ের আজকে লাস্ট এক্সাম কলেজে বায়োকেমিস্ট্রি, তাই ছাড়তে এলাম। এক্সামটা ছুটির দিন স্যাটারডেতেই ছিল, দু ঘন্টা থেকে আড়াই ঘন্টার এক্সাম হবে, কিন্তু ওকে ছেড়ে দিয়ে আমরা যাব আমাদের দেশি মার্কেটে। অনেকবারই আপনাদের বলেছি যে দেশি মার্কেট করতে আমরা indian গ্রসারি শপে যাই। এই যে জায়গাটা দেখছেন এটা হিলক্রাফট হিউস্টনে, এটা পুরো দেশি মার্কেট, মানে আমাদের indian মার্কেট এইখানেই পাবেন। বিভিন্ন ধরনের দোকান, আমাদের যে স্ট্রিট food সেই দোকান এবং আমাদের মিষ্টি দোকান বলুন, এইখানেই পাবেন আপনি। এখন আমরা যাচ্ছি গ্রসারি শপে, এখান থেকে আমরা মুড়ি, ডাল, চাল এইসব কিনি। এবারে এসেছে আমও মনে হয়, আমের পেটি দেখে মনে হচ্ছে আম এসে গেছে। ভেতরে চলুন দেখা যাক কি হয়। আমরা যতই আমেরিকাতে থাকি না কেন, কিন্তু আমাদের মন পড়ে থাকে দেশি দোকানে, দেশি জায়গায়, যেখানে দেশি জিনিস দেখি, দেশি মানুষ দেখি, সেখানে আমরা ছুটে যাই। এই যে ছুটে চলে এসেছি দেশি মার্কেটে, এখানে সবজি থেকে শুরু করে সব কিছু পাওয়া যাবে। দেখি চলুন আমের পেটিগুলোর কেমন দাম এবং সবজি কি কি আছে। এই দোকানগুলোতে কি হয় জানেন, যেমন এই দোকানটায় আমার নাম্বার সেভ করা আছে, আমি যে জিনিসগুলো কিনবো সেই জিনিসের ওপরে ওরা কনসেশন দেবে। পার্মানেন্ট কাস্টমার বানানোর জন্য এইরকম একটা সিস্টেম করে। এই দেখুন আম কিনছে সবাই, কিন্তু বেশ দাম জানেন আমগুলো, আমগুলো পঁয়তাল্লিশ ডলার একটা পেটি, মাত্র পনেরোখানা আম আছে আর পঁয়তাল্লিশ ডলার জানেন তো। যাই হোক, আম তো খেতেই হবে, আম নিতে হবে।
একটু সবজি দেখা যাক কি আছে সবজির মধ্যে। আমার backyeard এ তো ভালোই সবজি আছে, যেটা নেই সেটা একটু নেব এখান থেকে। পুঁই শাক নেব একটু, এখানে একটু কুমড়োর দামটা কম নেব, একটু উচ্ছে নেব। আমার backyeard এর উচ্ছে গাছ এখন বেশ ছোট, কিন্তু বাড়িতে এসে আপনাদের একটা আম দেখাবো। সেই আমটা আমি এখান থেকে মেক্সিকান আম কিনি, ওর ডবল, এক একটা আমের ডবল ধরে নিন, এত বড়, একটুও আঁশ নেই, দারুণ মিষ্টি, থ্রি পয়েন্ট সেভেন্টিন সেন্টের এক একটা আম। তাহলে কি বন্ধুরা, এটা সস্তা মনে হচ্ছে না? আমি কিন্তু এই আমটা খাই। আর ওই আম বাইরের থেকে এখানে আসা মানে ওকে কার্বাইড দিয়ে পাকিয়ে নিয়ে আসা, সেইগুলো এত মিষ্টি হয় না। এখানে যেমন আম দরে বিক্রি হচ্ছে indian আম, সে তুলনায় কিন্তু স্বাদ নেই বন্ধুরা। আমি আপনাদের বাড়ি গিয়ে একটা আম দেখাবো। চলুন, আমাদের মার্কেট হয়ে গেছে, কিন্তু মেয়েরা অর্ডার করেছে। এখানে একটা দারুণ বিরিয়ানির দোকান, এই যে এনারা বসে খাচ্ছেন, এখান থেকে বিরিয়ানি আর চিকেন সামোসা নিয়ে নিয়েছি। আমাদের মেয়ের কাছে এসেছি, একটু দেরি হচ্ছে ওর বেরোতে। এই দেখুন সিঙ্গাড়া কিনেছি, চিকেন সিঙ্গাড়া। চিকেন সিঙ্গাড়া বসে বসে আমরা দুজনে খাচ্ছি চাটনির সঙ্গে। তারপরে বড় মেয়েকে নিয়ে বাড়িতে যাব, আর বিরিয়ানি প্যাক করে নিয়েছি। রাতের ডিনার আমাদের এইটাই হবে। চলুন, মেয়ে ফোন করে দিয়েছে, মেয়ের হয়ে গেছে, জাস্ট বেরোবে। আমরা ওর কলেজের পার্কিং থেকে ওর গেটের দিকে যাই। এই যে দাঁড়িয়ে আছি ব্রিজের তলায়, ওই যে মেয়ে আসছে, আরও ছেলে মেয়েরা বেরিয়েছে। এবারে ওকে নিয়ে বাড়ি যাব বন্ধুরা। আপনাদের বললাম না বাড়ি এসে আম দেখাবো, আমরা কিন্তু ওখানকার আম নিলাম না, কেননা আগের বারে খুব ঠকেছি, আম ভালো হয়নি খেতে।
এগুলো কিউই। এই যে আমি বলছিলাম না এখানের মেক্সিকান আম ভীষণ সুন্দর আম। এই আমগুলো এই আমগুলো এত ভালো, কিন্তু একটু দাম ওই থ্রি পয়েন্ট সেভেন্টিন ডলার,
এক একটা দুশো পঁচাত্তর টাকার মতো।
এই আমগুলো এত ভালো যে আপনাদের কি বলবো, আমি এই এনে এই আমগুলোই খাই। খুব মিষ্টি, কাটলে রস ভরা, আর খেতে এত ভালো লাগে বলার কথা নয়। এই যে এই আমগুলো এতগুলো কিনে আমি রাখি, এখানে আমাদের বাড়ির কাছেই আছে, পাওয়া যায়। তাছাড়া এই দেখুন একদম নাগপুরের লেবুর মতো এরকম পাওয়া যায়। এইগুলো one point three seven per pound, বুঝলেন,
পার পাউন্ড একশো কুড়ি টাকার মতো।
দেখছেন? আর এই যে ফ্রুট রাখার জিনিসটা দেখছেন, এটা কিন্তু মেড ইন ইন্ডিয়া।
এইটা আমি দশ ডলারে রস থেকে কিনেছি। কি সুন্দর দেখতে না বন্ধুরা, এটা দেখুন কি সুন্দর।
ছুরিটার দাম ওই নশো টাকার মতো হবে,
আর এই ব্লুবেরি, ওরে বাবা, সাড়ে চার ডলার,
প্রায় তিনশো নব্বই টাকা।
এইটুকুনি ব্লুবেরি সাড়ে চার ডলার। ওই জন্য সেদিন দেখাচ্ছিলাম না, আমি একটা ব্লুবেরি গাছও লাগিয়ে ফেলেছি, কবে হবে জানি না।
বন্ধুরা, ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। আবার দেখা হবে এই রকম নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে। এই যে বিরিয়ানি আর চিলি চিকেন রেডি, আমরা ডিনার করব। আপনারাও ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে। আর এই যে আম কেটে ফেলেছি, দেখছেন কীরকম দেখতে আম, সত্যিকারের একটু আঁশ নেই, ভালো আম, একদম রসালো। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।